রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে বাংলাদেশে গ্রেফতার হতে হয়েছে হিন্দু সন্ন্যাসী চিন্ময় দাসকে। এরপর থেকে ধীরে ধীরে আবারও উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশের পরিস্থিতি। জানা গিয়েছে, হিন্দুদের ওপর অত্যাচার চালানো হচ্ছে নির্বিচারে। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে না ইউনূস সরকারকে। গত কয়েকদিনে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে এবার ভারতে আসা কয়েক হাজার বাংলাদেশি নাগরিকরা রাতারাতি তাদের দেশে ফিরে যাচ্ছেন। যে কোনো মুহূর্তে সিল করে দেওয়া হতে পারে ভারত বাংলাদেশ সীমান্ত। এমন আতঙ্ক ছড়াতেই ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও প্রয়োজনীয় কাজ, চিকিৎসা, এমনকি আত্মীয় পরিজনদের বাড়িতে ঘুরতে আসার পরিকল্পনা মাঝপথে ফেলে রেখে তাদেরকে দেশে ফিরতে হচ্ছে। দেশে ফেরার জন্য পড়েছে লম্বা লাইন। বাংলাদেশি হিন্দুদের প্রতি অত্যাচারে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সেই পরিস্থিতিতে ভারত বিরোধী নানা মন্তব্য ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ার ওয়ালে। ফলে ভারতের সঙ্গে পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে এবং বন্ধ হতে পারে সীমান্তের দরজা। এক্ষেত্রে উল্লেখ্য, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকেই জরুরি চিকিৎসা পরিষেবা ছাড়া মিলছিল না ভিসা। সঙ্গে টেক ভারতের সঙ্গে বাণিজ্যিক আদান প্রদান চললেও সে দেশে অস্বাভাবিক জিনিসপত্রের মূল্যবৃদ্ধি অন্যতম কারণ হয়ে উঠেছে মাথা ব্যথার। এই পরিস্থিতিতে এখন বাংলাদেশে থাকা পরিবার পরিজনদের পাশেই থাকতে চাইছেন ভারতে ভ্রমণ করতে আসা বাংলাদেশি নাগরিকরা। তাই পেট্রাপোল সীমান্তে যাত্রীদের লম্বা লাইন চোখে পড়ছে দেশে ফেরার জন্য। তাদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে যে বর্তমান তৈরি হওয়া পরিস্থিতি নিয়ে যথেষ্ট উদ্বেগে রয়েছে তারাও। যদিও পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে এখনও তেমন কোনো প্রভাব পড়েনি। পেট্রাপোল বন্দরের টেক পেট্রাপোল বন্দরের ক্লিয়ারিং ও ফরওয়ার্ড সম্পাদক কার্তিক চক্রবর্তী এমনটাই জানিয়েছেন। তিনি জানিয়েছেন আরও, আন্তর্জাতিক ব্যবসায় এখনও কোনো প্রভাব পড়েনি, তবে যাত্রীদের মধ্যে চাঞ্চল্যতা লক্ষ্য করা যাচ্ছে। শোনা যাচ্ছে আমদানি রপ্তানির বিষয়ে একটি প্রোগ্রাম হবে কোনো একটি রাজনৈতিক দল বা সংগঠনের তরফ থেকে। সে বিষয়টি নিয়ে ব্যবসায়ীদের মধ্যে কিছুটা প্রভাব পড়েছে। অনেকেই জিজ্ঞাসা করছেন সোমবার এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ থাকবে কিনা, তবে এখনও পর্যন্ত তেমন কোনো খবর নেই। তবে যদি কোনো অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে প্রশাসন বিষয়টি খতিয়ে দেখবে। বাংলাদেশে নতুন করে যেভাবে আন্দোলন ছড়িয়ে পড়ছে তাতে চরম আতঙ্কিত সেদেশের নাগরিকরাও, সেটি স্পষ্ট বোঝা যাচ্ছে সীমান্তে। তবে পরিস্থিতি স্বাভাবিক হোক, ভারতের সঙ্গেও সম্পর্ক সুস্থ থাকুক, এমনটাই চাইছেন সকলে। সূত্রের খবর, বাংলাদেশের এই উত্তাল পরিস্থিতির কারণে সীমান্তে বাড়ানো হয়েছে কড়া নিরাপত্তা, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সীমান্তরক্ষী বাহিনী।
লম্বা লাইন, কি মনে হয়
হ্যাঁ হ্যাঁ, ও যারা আসছিল অনেকেই বিশেষ শেষ, সে ফিরে যাচ্ছে। তো আমার কালকে বিশেষ শেষ, আসলে যাচ্ছি, আসছিলাম আমি ঘুরতে আসছিলাম, তিন জন আসছিলাম, এই তো আর কি।
বাংলাদেশের কি পরিস্থিতি এখন?
বাংলাদেশ পরিস্থিতি একটু তো ঘোলাটেই, এটা স্বাভাবিক, কারণ সরকার চেঞ্জ হয়েছে, সরকার ক্ষমতায় বসেছে একটু।
এই যে চিন্ময় প্রভুকে একটা গ্রেপ্তার করা হয়েছে বলে সনাতনীরা একটা আন্দোলন শুরু করে, এইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকচুয়ালি কি মানে এত বড় সংগঠন, এত বড় মানে আন্দোলনটা আগে কখনো আমাদের হিন্দু ক্ষমতা করতে পারেননি, কিন্তু এবার আমাদের আমাদের মূল যাই হয়েছে, কিন্তু আমরা হিন্দু সম্প্রদায় একটা একতাবদ্ধ আমরা, যেটা আগে আগামী মানে গত বিশ বছর হয়নি। তো ওনাকে ওনাকে গ্রেপ্তার করছে রাষ্ট্রদ্রোহ মামলায়। অ্যাকচুয়ালি এটা সরকারের মানে আমি তো আমার পিছন থেকে এটা রাষ্ট্রদ্রোহ কোনো মামলা দেখি না আমি। ওনারা ভালো ভালো বলতে পারে কোন সেন্স থেকে ওনারা গ্রেপ্তার করছে,
মানে এই আন্দোলনটাকে আটকে দেওয়ার জন্যই কি এটা মনে হয়?
হতে পারে আন্দোলনে অন্যদিকে ঘোরার জন্য হতে পারে।
এই যে অশান্ত বাংলাদেশ, সেখানে ভারত বিদ্বেষী কথাবার্তা বলা হচ্ছে, মানে এটা কি আপনাদের ব্যথিত করছে না?
অ্যাকচুয়ালি কি ব্যাপারটা এরকম যে ভারতে অনেকে মানে মানে অনেকে মানে বিদ্রোহ করছে, বাট ও ভারতের সাথে আমরা আমরা অচল, কারণ ম্যাক্সিমাম পণ্য ভারত থেকে যায়, ওখানে না ঢুকলে দাম বেড়ে যায়, এটা এটা বুঝে, কিন্তু তারপর আবার ভারতকে গালি দেয়। এটা সেন্স, যাদের সেন্স নাই।
এই যে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার, এই নিয়ে আন্দোলন, ভারতে পেট্রাপোল বন্দর স্তব্ধ করার একটা হুমকি, ভারতের মধ্যে একটা বড় মিছিল মিটিং সবকিছু চলছে,
হ্যাঁ, কালকেও দেখেছিলাম, গতকাল দেখেছিলাম, কলকাতা দেখেছিলাম, গতকাল গত কলকাতা দেখেছিলাম।
মানে ভারতের সনাতনীরা আপনাদের পাশে দাঁড়িয়েছে, এরকম একটা ব্যাপার, একটা ম্যাক্সিমাম পোর্শন।
আমার তো মনে হয় অনেক দেরি হয়ে গেছে, আরও আগে উচিত ছিল। ভারত সরকার থেকে আমাদের সাপোর্ট করাটা আরও আগে দরকার ছিল, অনেক দেরি করে ফেলেছে ওনারা। তারপরে তো মানে স্বাধীনতার পনেরো বছর পরে মনে হয় এই প্রথম দেখলাম ভারত সরাসরি আমাদের সাথে দাঁড়িয়েছে, আগে কখনো দাঁড়ায়নি।
আপনার বাড়ি কোথায়?
ঢাকা, নারায়ণগঞ্জ।
আজকে ফিরে যাবেন?
হ্যাঁ, না কেন লাগবে, আমাদের কোনো কোনো সমস্যা নেই।
ভয় লাগছে? আমরা খবর পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এরকম একটা খবর
সেটা আগে হয়েছে, এখন বেশি হচ্ছে। সেটা সে হাসিনা সরকার আমল হয়েছে, বিএনপি আমল হয়েছে, এখন একটু বেশি হচ্ছে, এটাই।
এখন এই মুহূর্তে হচ্ছে। কৃষ্ণপ্রভুকে গ্রেপ্তার করার পরে যে ফের নতুন করে অশান্ত, এর প্রভাব কি পেট্রাপোল বন্দরের ব্যবসার উপর এখনো পর্যন্ত কিছু চোখে পড়ল?
এখন বিভিন্ন সমাজ মাধ্যম হয়েছে, ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ বিভিন্ন আছে। আমরাও মাঝে মধ্যে মোবাইলে দেখি যে বাংলাদেশে এরকম ঘটনা ঘটছে, সেটা ও দেশের গভর্নমেন্ট আছে, এ ব্যাপারে তৎপর নিশ্চয়ই হবে। বিষয়টা এরা অবাঞ্ছিত ঘটনা, এটা না হয় বাঞ্ছনীয়। আমাদের এপাশেও কিছুটা তার এফেক্ট হালকা পাতলা আমরা বুঝতে পারছি, কিন্তু আন্তর্জাতিক আমরা ব্যবসার সঙ্গে যে যুক্ত আছি যারা, এখনও পর্যন্ত সেরকম কোনো এফেক্ট আমাদের মধ্যে আসেনি।
স্বাভাবিকভাবে
ব্যবসা আগে যেরকম ছিল এখনও তাই আছে। তবে একটা জিনিস যেটা লক্ষ্য করছি যে মানুষের চঞ্চলতা, বিশেষ করে ইমিগ্রেশনে বা প্যাসেঞ্জার যারা যাতায়াত করে তাদের মধ্যে দু চারজনের সঙ্গে যারা কথা বলেছি তাদের মধ্যে একটু চঞ্চলতা ভাব দেখা গেছে। আমাদের রপ্তানি আমদানির ব্যাপারে শুনছি একটা প্রোগ্রাম হবে, কোনো কোনো একটা সংগঠন বা কোনো একটা দল থেকে করা হবে, তো সেটা হচ্ছে সে নিয়ে কিছুটা চোখে মুখে ছাপ আছে ব্যবসায়ীদের।
সোমবার
অনেকে প্রশ্ন করছে যে সোমবার এক্সপোর্ট বন্ধ হবে কি না হবে। আমাদের কাছে সেরকম কোনো খবর নেই। আমরা বরঞ্চ এটাই ঠিক করেছি যে এক্সপোর্ট ইম্পোর্ট স্বাভাবিকই থাকবে, আর রাজনৈতিক দল বা যারা প্রোগ্রাম করবে তারা তাদের কর্মসূচি করবে। তারপরে যদি কোনো রকম অস্বস্তিকর পরিবেশ তৈরি হয় তখন প্রশাসনের ব্যাপারটা দেখবে, এইটাই, আর কিছু না।
এই আহ, সোমবার আহ, যে সমস্ত কিছু বন্ধ হয়ে যেতে পারে পেট্রাপোলে, এমন একটা ধারণা নিয়ে আমরা দেখলাম হাজার হাজার বাংলাদেশি, তারা অনেকের ভিসা মেয়াদ শেষ হয়নি, তারা দ্রুত আজকেও বাংলাদেশে ফিরছে। এই ব্যাপারে কোনো খবর আছে আপনাদের?
হ্যাঁ, সেটা শুনেছি বা কিছুটা আমরা বর্ডারে গিয়ে দেখি। ধারণা আর বাস্তবতা তো এক না। মানুষ ধারণা করছে সোমবার এরম হতে পারে, কিন্তু বাস্তব পরিস্থিতি এখনও সেরকম কিছু আমরা সামনে দেখতে পাচ্ছি না। আমরা এক্সপোর্ট ইম্পোর্ট যেটা আছে সেটা স্বাভাবিক রাখার চেষ্টা করব। আর আদ্যপান্ত তো আমরা ভারতীয়, আমাদের কালচারটা একটু অন্যরকমই হবে, একটু সহনশীল আমরা আছি। আমরা কোনো কোনো একটা খারাপ খবর শুনে তার এগেনস্টে আমাদের কোনো একটা খারাপ প্রতিক্রিয়া, এটা আমাদের কালচারের মধ্যে নেই। তো স্বাভাবিক কারণে আমরা চেষ্টা করব স্বাভাবিক রাখার। তারপর যদি পরিস্থিতি অন্যদিকে যায়, প্রশাসন আছে, প্রশাসন দেখবে, সেন্ট্রাল গভর্নমেন্টের যারা দায়িত্বে আছে বিশেষ করে বর্ডার এলাকায় তারা দেখবে। আর ল অ্যান্ড অর্ডার যদি কোনো সমস্যা হয় স্থানীয় পুলিশ আছে, আমরা পুলিশের সঙ্গেও কথা বলেছি, বলছে সেরকম কিছু সমস্যা হওয়ার কথা না আমাদের। সেরকম সমস্যা হলে প্রশাসনের কাছে যাব, তার থেকে যদি বড় কিছু হয় তখন আমরা নিজেরা আলোচনা করে সিদ্ধান্ত নেবো, অসুবিধা কি।
বাংলাদেশের পরিস্থিতি এমনভাবে ঘোলাটে হয়ে গেছে আর কি, বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দল তাদের এক একজনের এক এক মতানৈক্য। বিশেষ করে আমাদের এখন আপনার অন্তর্বর্তীকালীন যে সরকার হয়েছে, যারা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আশে যারা আশেপাশে যারা উপদেষ্টা আছেন, তারা তাদের তাদের তারা তাদের কার্যক্রম তারা তাদের কার্যক্রম স্বাভাবিকভাবে চালাতে পারছে না এবং তারা তাদের নিজেদের ব্যক্তি স্বার্থের দিকে ভাবছে, তারা দেশের জনগণ বা দেশের মানুষের কথা ভাবছে না।
এই এগোতে লাগেন, অসুবিধা নেই।
তারা সংস্কার নিয়ে আছে, তারা যে কী সংস্কার করছে তারাই ভালো জানে। আমরা পাশাপাশি দুইটি রাষ্ট্র, ভারত এবং বাংলাদেশ, একে অপরের বন্ধু, এটা আমরা মনে করি। আমাদের সুখী দুঃখী এরা সবসময় আমাদের সাথে আছে এবং থাকে, এটা আমরা জানি। কিন্তু আমাদের উচিত না কখনোই, আমি বলবো, আমি বাংলাদেশের নাগরিক হিসাবে আমি বলবো যে আমাদের কখনোই উচিত না যে একজন একটা দেশকে কটাক্ষভাবে কথাবার্তা বলে সেই দেশকে উস্কিয়ে দিয়ে বা সেই দেশের সরকারকে উস্কানিমূলক বক্তব্য প্রদান করে তাকে উস্কানি হোক বা সেই তার বিরূপ প্রভাব আমাদের সাধারণ বাংলাদেশের যে জনগণ আছে আমাদের উপরে পড়ুক, এটা আমাদের কাম্য না। আমরা চাইছি এর থেকে ভালো কিছু একটা সলিউশন আসুক।
ভালো কিছু একটা সলিউশন আসুক, এই আশাটা আপনাদের কাছ থেকে, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা কামনা করতেছি।
দুই দেশের সম্পর্ক ভালো।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম শাহজামাল সাজু, বাংলাদেশ।
কোথা থেকে আসছেন আপনি? ও, thank you. Bharat, আপনারা হাজার হাজার মানুষ এই যে ফিরে যাচ্ছে, কেন ফিরে যাচ্ছেন বা কি?
ফিরে যাচ্ছে। আমরা জানতে পারছি যে আগামী সোমবার থেকে বর্ডার সিলগালা মেরে দেবে, আমরা বেরোতে পারবো না, সেই ভয়তে আমরা বেরোয় যাচ্ছি। আমাদের ভারতে আত্মীয় স্বজন রয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ করি, কিন্তু এই যে যে কথাটা করলো, আমরা আমি গতকালকে আসছি, আজকে আমার চলে যাচ্ছি হচ্ছে আত্মীয় স্বজন রেখে, এটা খুব খারাপ হচ্ছে।
এই বাংলাদেশের সঙ্গে আপনারা কি চেয়েছিলেন যে ভারতের মানে একটু সম্পর্ক, যে কোথায় যেন একটা
তবে আমাদের পাসপোর্ট জটিলতাটার কথাটা বলেন।
না না, ভারতের সাথে বাংলাদেশের একটা বন্ধু সম্পর্ক, আমাদের বন্ধু ভারত, কিন্তু এই যে বর্তমান যে ইউনূস সরকার, এনজিও সরকার, এ এসে মনে করতেছে ভারত মনে হয় আমাদের সর্বনাশ করতেছে।
তার কেটে যাচ্ছে?
হ্যাঁ, এরা এক বলে এক করে এক, বলে ইলিশ মাছ দেবো না, সেই ইলিশ মাছ আবার টনকে টন দিচ্ছে, বলে অমুক জিনিস দেবো না, আবার টনকে টন সেই জিনিস দিচ্ছে। এরা মানে কি করতেছে আল্লাহ জানে। তারপরে এই যে তেইশ চব্বিশ বছরের লোকরে উপদেষ্টা বানাইছে, ওরা একজনের তেইশ চব্বিশ বছর নতুন ছেলে, কোনো রাজনীতি বোঝে না, তারা চারটে পাঁচটা মন্ত্রণালয় দিয়ে রেখে দিয়েছে।
এখন কি বাংলাদেশে কি অশান্তি চলছে? কলেজ
অশান্তি চলছে মানে কলেজ, দশটা কলেজে কয়দিন আগে ভাঙচুর হয়েছে, এক এক কলেজের সেই পিসি টেবিল চেয়ার পর্যন্ত নিয়ে চলে গেছে, যেরকম গণ গণভবন থেকে গণভবন থেকে নিয়ে গেছিলো ঠিক সেরকম ওই ওই সেম একরকম নিয়ে গেছে সব।
আর আর কি শ্রমিকরাও আন্দোলন করছে নাকি?
শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকদের বেতন দেয় না কিছু না, সব গার্মেন্টস অনেকগুলো বন্ধ করে দিয়েছে। ইউনুসের নাকি ছত্রিশটা গার্মেন্টসের জায়গায় ইট এসে সেই গার্মেন্টসগুলো বন্ধ করে দিতেছে, এখন তারা আন্দোলন করতেছে।
এবার এই যে কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করে, এটা নিয়েও তো আন্দোলন চলছে।
হ্যাঁ, এটা নিয়েও আন্দোলন চলতেছে। আন্দোলনের কারণে তো ওই যে কী নাম এরা চেন চেন মাইরে অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করছে, তার জন্য এই সনাতনীরা সাংঘাতিকভাবে খেপে উঠছে বাংলাদেশে, তাদের উপরে লাঠি পিটা করছে, একজন মারাও গেছে,
সারা বাংলাদেশে এখন এখন কি অশান্ত পুরো বাংলাদেশ?
পুরো অশান্ত। এইবার
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এই তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হোক, বা একটা নির্বাচন দিয়ে যে কোনো একটা সরকারে বসায় দিয়ে তারা সরে পড়ুক।
বাংলাদেশের তো সাংঘাতিক ক্ষতি হয়ে গেল আর্থিকভাবে।
আর
দেখুন, ভারত থেকে চাল ডাল সবই তো যায়, সেটা যদি বন্ধ হয়ে যায়,
হ্যাঁ, সব কিছু মানে আমাদের বাজারে যে ঊর্ধ্বগতি, আমাদের বাংলাদেশের বাজারে যে ঊর্ধ্বগতি, চিনি প্রতি কেজি বিশ টাকা বাড়িয়ে গেছে, তেল দুইশো টাকা, গতকালকে থেকে দুইশো টাকা বিক্রি হচ্ছে সোয়াবিন তেল, হ্যাঁ একটা ডিম ষোলো টাকা, এরকম সব কিছু। আর কাঁচামাল তো আছেই, আশি টাকার নিচে কোনো কোনো সবজি নেই,
এবার যদি ভারত বন্ধ করে তো একদম আরো বেড়ে তাহলে।
একদম আরও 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 সর্বনাশ হয়ে যাবে বাংলাদেশে।
ঠিক।